নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, KKR খুব বড় ধাক্কা খেলো। ধাক্কাটা কি তা নিয়ে জানাবো এই ভিডিওতে। এছাড়া KKR একজন নতুন বোলারকেও নিয়েছে, তারও আপডেট দেবো এই ভিডিওতে। এছাড়া KKR কবে থেকে আবার প্র্যাকটিসে নামছে তারও আপডেট জানাবো এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, KKR কবে থেকে প্র্যাকটিসে নামবে তার আপডেটে আসি। তো KKR মার্চের 15 তারিখ নাগাদ প্র্যাকটিসে নেমে পড়বে এরকমই খবর। আর এই মুহূর্তে KKR প্রতিটা প্লেয়ার খুব ভালো ফর্মে আছে। ভেঙ্কটেশ আয়ার, জেসন রায়, গুরবাজ, মনীষ পান্ডে, নীতিশ রানা, Russell, মানে কাকে ছেড়ে কার নাম বলবো, প্রত্যেকেই ভালো ব্যাট করছে। আর তাই এবছর IPL KKR ভালো পারফর্ম করবে বলেই আমার ধারণা। আর তোমাদের এই নিয়ে মতামত অবশ্যই কমেন্টে জানাও। বন্ধুরা, চলো নেক্সট আপডেটে যাই। তো বন্ধুরা, KKR আবার ধাক্কা খেলো, একজন ভালো বোলার IPL থেকে নামই তুলে নিল। তো মূলত স্টার্কের ব্যাকআপ হিসেবে সেই প্লেয়ারকে নিয়েছিল KKR। তো প্লেয়ারটি হলো 26 বছর বয়সী ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে খেলা গুস অ্যাটকিনসন। মূলত প্লেয়াররা ছিটকে যায় কি কারণে? চোটের কারণে। কিন্তু তার কোনো চোটই ছিল না, তাহলে সে কেন ছিটকে গেল? তার ছিটকে যাওয়ার কারণ হিসেবে সবচেয়ে বড় ভূমিকা যেটা শোনা যাচ্ছে সেটা ইংল্যান্ড বোর্ডের ভূমিকা। ইংল্যান্ড বোর্ড এইরকমই মাঝে মাঝে প্লেয়ারদের IPL খেলতে দেয় না। আর যেটা জানা যাচ্ছে সেটা হলো গুস অ্যাটকিনসন না খেললেও ইংল্যান্ডের ক্রিকেট টিমের সঙ্গে ট্রাভেল করে বেড়াচ্ছে। এখনও ইংল্যান্ডের যে টিম, টেস্ট টিম ভারতে আছে, সেই টিমের সঙ্গেও আছে, হয়তো সুযোগ পাচ্ছে না। আর এই জন্যই তাকে বিশ্রাম দেওয়ার কথা চিন্তাভাবনা করছে ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। আর তাই IPL খেলতে দিতে রাজি হচ্ছে না। আর এটা অবশ্যই KKR কাছে একটা দুঃসংবাদ। তবে KKR তার রিপ্লেসমেন্টও সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে, আর সে হলো শ্রীলঙ্কার 32 বছর বয়সী দুষ্মন্ত চামিরা। 2022 সালে গৌতম গম্ভীরের কোচিংয়ে অলরেডি IPL খেলেছে। সেই সময় খুব ভালো ফর্ম দেখাতে না পারলেও এই মুহূর্তে জাতীয় দলের হয়ে মোটামুটি ভালো খারাপ মিলিয়ে পারফর্ম করছে। তো স্টার্কের ব্যাকআপ হিসেবে মোটামুটি ঠিকই আছে। বিদেশি বোলার হিসেবে একজনকেই খেলাবে KKR, আর সেটা অবশ্যই স্টার্ক। আর এই নিয়ে অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর সবাইকে অনুরোধ করবো, যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।